হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা এই অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করব, প্রাকৃতিক ও সামাজিক কাঠামো। কাঠামো কি? আজ খুশি আপা ক্লাসে অনেকগুলো সুন্দর সুন্দর ছবি নিয়ে এসেছেন। তো এখানে দেখো, এই যে ছবিটা, এই ছবিটার ঘরটা হলো ইগলু, এর নাম হচ্ছে গোলাকৃতি। আর এই ছবিটার ঘরের নাম হচ্ছে মাচাংঘর, এর আকৃতি হচ্ছে ত্রিভুজাকৃতি। এইটা হচ্ছে গ্রিন হাউস ঘর, এর আকৃতিও ত্রিভুজাকৃতি। এই ঘরটার নাম হচ্ছে জেলখানা, এর আকৃতি হলো বর্গের মতো। আর এইটা হচ্ছে গ্রামের বাড়ি, এর আকৃতি দেখো ত্রিভুজাকৃতি, ঠিক আছে। এই ঘরটা হচ্ছে আফ্রিকার উপজাতিদের, এর আকৃতিটা হচ্ছে ডিম্বাকৃতির। এইটা হচ্ছে গুহা, এর আকৃতি হচ্ছে গোলাকৃতি। দেন এইটা হচ্ছে চীনাদের বাড়ি, এর আকৃতি ত্রিভুজাকৃতি। এইটা হচ্ছে আধুনিক অ্যাপার্টমেন্ট, এর আকৃতি আয়তক্ষেত্র, ঠিক আছে। আর এইটা হচ্ছে যাযাবরদের তাঁবু, এর আকৃতি গম্বুজাকৃতির। খুশি আপা বললেন, চলো আমরা দলে ভাগ হয়ে ছবিগুলো দেখে নিচের প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করি। আমরা এখন এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। ঘর বাড়ি দালান কোঠাগুলোর আকার আকৃতি দেখতে কেমন, কোনো নাম আছে কি? তো প্রথম ঘরের আকৃতিটা ছিল গোলাকৃতি, দ্বিতীয়টা ছিল ত্রিভুজাকৃতি, তৃতীয়টা ছিল ত্রিভুজাকৃতির, চতুর্থটা ছিল জেলখানা, এর আকৃতি ছিল বর্গের মতো, পঞ্চম ত্রিভুজাকৃতি, ষষ্ঠ হচ্ছে ডিম্বাকৃতি, দেন গোলাকৃতি, ত্রিভুজাকৃতি, আয়তাকৃতি এবং গম্বুজাকৃতি। হ্যাঁ, এদের নাম আছে। প্রথমটা হচ্ছে ইগলু, দুই নম্বরটা মাচাং ঘর, তিন নম্বরটা গ্রিন হাউস, দেন জেলখানা, গ্রামের বাড়ি, আফ্রিকার উপজাতিদের বাড়ি, গুহা, চীনাদের বাড়ি, আধুনিক অ্যাপার্টমেন্ট, যাযাবরদের তাঁবু। কি দিয়ে তৈরি করা হয়? প্রথমটা বরফ দিয়ে, দুই নম্বরটা বাঁশ ও বেত দিয়ে, তিন নম্বরটা কাঁচ দিয়ে, চার নম্বরটা ইট, সুরকি ও লোহা দিয়ে, পাঁচ নম্বরটা টিন দিয়ে, ছয় নম্বরটা মাটি দিয়ে, সাত নম্বরটা মাটি পাথর দিয়ে, আট নম্বরটা কাঠ ও টিন দিয়ে, নয় নম্বরটা ইট, সুরকি, বালু ও লোহা দিয়ে, 10 নম্বরটা নাইলন দিয়ে। কি কাজে ব্যবহার করা হয়? ইগলু এটা বরফ আচ্ছাদিত অঞ্চলে অস্থায়ীভাবে বসবাস করার জন্য। তারপর মাচাংঘর বসবাস করার জন্য। গ্রিন হাউস শীত প্রধান দেশগুলোতে গাছগাছালি ও শাকসবজি উৎপাদন করার জন্য। জেলখানা অপরাধীদের রাখার জন্য। পেগোডা প্রার্থনা করার জন্য। টিনের ঘর বসবাস করার জন্য। অ্যাপার্টমেন্ট আধুনিক সুবিধা সম্পন্ন ঘর বসবাসের জন্য। তাঁবু বন জঙ্গলে বা পাহাড় পর্বতের পর্যটকরা থাকার জন্য ব্যবহার করা হয়। আবহাওয়া বা পরিবেশের সঙ্গে এগুলোর গঠনের কোনো সম্পর্ক আছে কি? থাকলে কী ধরনের সম্পর্ক রয়েছে? হ্যাঁ, আবহাওয়া বা পরিবেশের সঙ্গে এগুলোর গঠনের সম্পর্ক আছে। যেমন ইগলু ব্যবহার করা হয় বরফ আচ্ছাদিত পরিবেশে বসবাসের জন্য। মাচাং ঘরগুলো তৈরি করা হয় অসমতল পাহাড়ি অঞ্চলে বসবাসের জন্য।
শীত প্রধান দেশগুলোতে সুষ্ঠুভাবে শাকসবজি, ফলমূল এবং গাছপালা উৎপাদন করার জন্য গ্রিনহাউস তৈরি করা হয়। কী কাজে ব্যবহার করা হয় সে অনুযায়ী ঘরবাড়ি বা দালান কোঠাগুলোর গঠনের পার্থক্য রয়েছে কি? থাকলে কী ধরনের পার্থক্য রয়েছে? হ্যাঁ, পার্থক্য রয়েছে। যেমন গ্রিনহাউস ঘরের গঠন স্বচ্ছ ও মসৃণ, কারণ এটি কাঁচ দিয়ে তৈরি হয় যাতে করে সূর্যের তাপ সরাসরি ঘরে প্রবেশ করতে পারে এবং গাছপালা সহজে বেড়ে উঠতে পারে। অন্যদিকে জেলখানার গঠন অনেক মজবুত এবং নিরাপত্তা দিয়ে ঘেরা, কারণ সমাজের সাধারণ ও নিরীহ মানুষদের সুরক্ষার জন্য জেলখানায় আটককৃত অপরাধীদের রাখা হয়। আবার মরু অঞ্চলে তীব্র গরম থেকে রক্ষা পেতে যাযাবর শ্রেণীর মানুষেরা তাঁবু খাটান। এগুলো সহজে বহনযোগ্য এবং বাইরের তীব্র তাপ শুষে নেয়। আমাদের চারপাশের প্রাকৃতিক পরিবেশেও কিন্তু একরকম নয়, তাই না? সাকিব বলল, হ্যাঁ আপা, আমার বাড়ির পাশে একটা নদী আছে। এ পর্যায়ে খুশি আপা বললেন, চলো আমরা কিছু ছবি দেখি। তো এই যে ছবিটা, এইটা হচ্ছে পর্বতমালা, আর এইটা মরুভূমি, দেন এইটা হচ্ছে মালভূমি, এইটা মেরু অঞ্চল, আর এইটা হচ্ছে সমভূমি, আর এইটা সবাই জানো, এটা কি? নদী। আমরা এখন এই প্রশ্নগুলোর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। প্রথম কোশ্চেন, এসব ভৌগোলিক অবস্থানের নাম জানো কি? হ্যাঁ, ভৌগোলিক অবস্থানের নাম জানি। ক্রমানুসারে পর্বতমালা, মরুভূমি, মালভূমি, মেরু অঞ্চল, সমভূমি এবং নদী। এদের মধ্যে কি কোনো মিল বা অমিল খুঁজে পাচ্ছ? হ্যাঁ, এদের মধ্যে মিল বা অমিল খুঁজে পাচ্ছি। কি কি মিল বা অমিল দেখতে পাচ্ছ? মিলসমূহ সবগুলোই পৃথিবীর ভূমিরূপ, জীব ও প্রাণের অস্তিত্ব বিদ্যমান, প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান। অমিলসমূহ এদের অবস্থান আলাদা, আবহাওয়া ও জলবায়ু আলাদা, ভূমিরূপগুলোর গঠন প্রকৃতি একরকম নয়। এছাড়াও আরও কোনো রকম ভূমিরূপের নাম জানো কি? হ্যাঁ, এছাড়াও আরও অনেক ভূমিরূপের নাম জানি, যেমন আগ্নেয়গিরি, দ্বীপ ইত্যাদি। চলো আমরাও ওদের মতো একটি ভূমিরূপ অভিধান বানাই। আমরা এখন এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। এই যে দেখো, এই ভূমিরূপটা হচ্ছে পর্বত। ভূপৃষ্ঠের অতি উচ্চ, সুবিস্তৃত এবং খাড়া ডাল বিশিষ্ট শিলাস্তূপকে পর্বত বলে, যেমন হিমালয়, আল্পস, রকি পর্বত ইত্যাদি। তারপর এইটা হচ্ছে মহাসাগর। মহাসাগর হচ্ছে লবণাক্ত জলরাশির বিশাল দেহ, যা পৃথিবী পৃষ্ঠের 71% জায়গা দখল করে আছে। পৃথিবীতে মোট 5টি মহাসাগর আছে, যেমন প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, দক্ষিণ মহাসাগর এবং উত্তর মহাসাগর। তারপর এইটা হচ্ছে বনাঞ্চল। বনাঞ্চল বিভিন্ন প্রকার ঘন উদ্ভিদ দ্বারা ঘেরা একটি এলাকা, যেমন সুন্দরবন, আমাজন ইত্যাদি। তারপর এইটা হচ্ছে সমভূমি। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সম উচ্চতা বিশিষ্ট, বিস্তীর্ণ এবং মৃদু ডাল বিশিষ্ট বিস্তীর্ণ প্রস্তরকে সমভূমি বলে। পৃথিবীর মোট ভাগের 36 ভাগ সমভূমি।
এটা হচ্ছে তৃণভূমি। তৃণভূমি অঞ্চল যেখানে গাছপালার মধ্যে ঘাসের আধিপত্য দেখা যায়। পৃথিবী পৃষ্ঠের 31 থেকে 43% অংশ জুড়ে রয়েছে তৃণভূমি।